বারাসতে হয়তো মধু আছে, মধুর লোভেই বারাসাতকে বারবার টার্গেট করছে। এভাবেই তীব্র ভাষায় অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামীকে আক্রমণ করলেন বারাসাতের তৃণমূল বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী। গত 3 বছরও বেশি সময় বারাসাত পুরসভা ভ্যাট সমস্যা নিয়ে বিপর্যস্ত। শহরের বুকে জমা নোংরা আর দুর্গন্ধে পথ চলা দায়। অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী এ নিয়ে খোঁচা দিয়েছেন বারাসাতের বিধায়ককে। বারাসাতের সমস্যা দেখার কেউ নেই বলেই তিনি মন্তব্য করেছেন বলেই সূত্রের খবর। সাংবাদিকদের প্রশ্নে পাল্টা চিরঞ্জিত চক্রবর্তী নারায়ণ গোস্বামীকে খোঁচা দিতে ছাড়েননি।
আমি এখনো পর্যন্ত যা বুঝিনি, যেহেতু আমি সেই পলিটিক্সটা করি না, হয়তো এখানকার ব্যবসায়ীদের সঙ্গে অমুকের সঙ্গে যোগাযোগ রেখে আমি সেই কাজটা করি না। হয়তো এখানে অনেক মধু আছে, সেই মধুটা অন্যরা জানে, আমি জানি না, সেই জন্য হয়তো সেই জন্য ভাবছি।
মানে সেই ব্যবসায়ীদের সঙ্গে টাচ করতে পারছে না বারাসাতের বিধায়ক না হওয়াতে, এরকম বলছেন?
মানে অশোকনগরে এই মধু নেই।
মেবি তাই না? অশোকনগরে মধু আছে কি আমার জানি না, আমি এখানেই মধু কোথায় তাই যেতে জানি না আমি, কারণ আমার মধুতে প্রয়োজন নেই সেই জন্য।
মধু খুঁজতেই বারাসাতে, মধু খুঁজতেই বারাসাতে।
তার মানে কি মধু খুঁজতেই বারাসাতে দাঁড়াতে চান বলে?
এই লাইনটা ভালো দিয়েছ, মধু খুঁজতেই বারাসাতে, সেটা আমি বলছি না, কোনো কিছু খুঁজতে তো নিশ্চয়ই বারাসাতে আসতে হবে, এবং সেই জন্য তো ব্লেম দিতেই হবে যে অবস্থাটা চলছে সেটাকে, তাই বলেছে আর কি। তবে এটা কোর কমিটি শুনেছে, কোর কমিটি ঠিক করবে, আর আমি এটার অ্যাকচুয়ালি উত্তর দেওয়ার কোনো প্রয়োজন বোধ করছি না।
অশোকনগরের দুবারের বিধায়ক এবার চাইছে বারাসাতে দাঁড়াতে।
মেবি হতেও পারে।
চিরঞ্জিত চক্রবর্তীর কথার পাল্টা কোনো মন্তব্য করেননি নারায়ণ গোস্বামী। জেলা রাজনীতিতে বারাসাত সাংসদদের বিরোধী বলেই চিহ্নিত নারায়ণ গোস্বামী। লোকসভা ভোটের আগেই তাঁর এই মন্তব্য দলের গোষ্ঠীদ্বন্দ্বকে খুঁচিয়ে দিল বলে মনে করা হচ্ছে। তবে বারাসাতে যে মধুর কথা চিরঞ্জিত চক্রবর্তী বললেন, সেই মধুর লোভে কি তিনিও মজেছেন? না হলে প্রতিবার দাঁড়াবো না দাঁড়াবো না বলেও শেষ পর্যন্ত কেন দাঁড়িয়ে পড়েন তা আজও রহস্য। যে পলিটিক্স নিয়ে অভিনেতার আপত্তি, সেই পলিটিক্সে সক্রিয়ভাবে কেন আছেন সেটাও একটা প্রশ্ন। ব্যুরো রিপোর্ট, Banglar khobor।